পৃথিবীতে সুখী কে না হতে চায়? আমি, আপনি সবাই সুখী হতে চাই নিজেদের কাজের মাধ্যমে। কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে বলতে গেলে প্রত্যেকটি মানুষই সুখী? হ্যাঁ, আমাদেরই পৃথিবীতে অবস্থান করে সেই দেশটি। আর এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করতে চলেছি এই পৃথিবীর সবচেয়ে সুখী দেশের সম্বন্ধে। ভিডিওটি পুরোপুরি শুরু করার আগে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আমাদের এই পেজটিকে, নতুন পেজটিকে ফলো করে দেবেন প্লিজ। আর যদি আমাদের চ্যানেলে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি নিয়ে আলোচনা করি। তার আগে বন্ধুরা আপনাদের সাথে আলোচনা করি যে কোন কোন জিনিসের উপরে দাঁড়িয়ে এই সুখী দেশের তালিকা তৈরি করা হয়ে থাকে। প্রথমত বলি, যে দেশের জনগণ যত খুশি তার উপর নির্ভর করেই সুখী দেশের তালিকা তৈরি করা হয়ে থাকে। তা সেক্ষেত্রে অর্থনৈতিকভাবে হোক বা পেট ভরে খেতে পাওয়া হোক বা পুরো সমাজ একে অপরের পাশে দাঁড়িয়ে হোক বা সরকারি পরিষেবা যেমন শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামোগত উন্নয়ন, সব কিছুর বিচার করেই একটি দেশ কতটা সুখী তার বিচার করা হয়ে থাকে। আর আপনি জানলে অবাক হবেন, এই তালিকায় গত সাত বছর ধরে ফিনল্যান্ড তাদের প্রথম স্থান ধরে রেখেছে। হ্যাঁ বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের গণনা অনুসারে তারাই সবচেয়ে সুখী দেশ। এমনটাও শোনা যায় তাদের দেশের মানুষ কেউ যাতে অভুক্ত না থাকে তাই যে কোনো রেস্টুরেন্টে খাবার শেষে বিলের সাথে এক্সট্রা পেমেন্ট করে দিয়ে আসে, যাতে কোনো অভুক্ত ব্যক্তি যদি আসেন খাবার খেতে যাতে সে ফিরে না যায়, তার জল খাবারের ব্যবস্থা থাকে, সেই ব্যবস্থা কিন্তু ওই আরেকজন ব্যক্তি করে দিচ্ছেন। আর দোকানদারও নিজের সততার সাথে সেই অভুক্ত ব্যক্তির কাছে ওই যে ফেলে রাখা টাকার যে অংশ বা খাবার সেটা কিন্তু পরিবেশন করে থাকেন। তবে আপনি জানলে হয়তো একটু দুঃখই পাবেন যে এই তালিকায় আমাদের ভারতবর্ষ একশো ছাব্বিশ নম্বরে, অর্থাৎ একেবারে শেষের দিক দিয়ে প্রথম দিকে রয়েছে, যা আমাদের কাছে খুবই দুঃখজনক একটি বিষয়। আর এমন এমন সব তথ্যধারী ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরতে আমাদের গৌরব ফিল হয়। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।